মানুষ মইরা গেলে কদর বাইরা যায়, ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়। বাইসা থাকতে নিকৃষ্ট কই মরলে শ্রেষ্ঠ পদক পায়। বাইসা থাকতে নিকৃষ্ট কই মরলে শ্রেষ্ঠ পদক পায়। ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়, ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়। ও কত জ্বালা লইয়া পাগল মন মজাইলা সুরে, মাথা ঝুলে হেলে দুলে পুরছে হৃদয় পুরে রে মানুষ, পুরছে হৃদয় পুরে। ও কত জ্বালা লইয়া পাগল মন মজাইলা সুরে, মাথা ঝুলে হেলে দুলে পুরছে হৃদয় পুরে রে মানুষ, পুরছে হৃদয় পুরে। গেলে পাগল আর কি ফিরে পরে কান্দে হায় রে হায়। গেলে পাগল আর কি ফিরে পরে কান্দে হায় রে হায়। ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়, ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়। যেদিন হইতে এই ভুবনের দিয়া যায় গইতি, কি কইছিল কি চাইছিল চারণ করে স্মৃতিরে মানুষ, চারণ করে স্মৃতি। ও যেদিন হইতে এই ভুবনের দিয়া যায় গইতি, জ্ঞাতি গোষ্ঠী ভাই বান্ধবে চারণ করে স্মৃতিরে মানুষ, চারণ করে স্মৃতি। গুণ কীর্তনার স্বজন প্রীতি দুশ্মনে কষ্ট পায়, গুণ কীর্তনার স্বজন প্রীতি দুশ্মনে কষ্ট পায়। ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়, ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়। জাত পাত নাই কত চাঁদের প্রাসাদ সমবাড়ি, ঠেকছে পাগল ভব সাগরে লইয়া ভাঙা তরি রে মানুষ, লইয়া ভাঙা তরি। ও জাত পাত চাই কত চাঁদের প্রাসাদ সমর বাড়ি, ঠেকছে।